Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সরাসরি কাপড়ে bra cut blouse cutting A to Z সবটা দেখিয়ে দেবো। তো অনেকেই বলেন যে দিদিভাই, যে ব্রা কাট ব্লাউজের যে খাপ, সেই খাপের মাপ আমরা কিভাবে বার করব। তো সবটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে খাপের মাপ আপনারা কিভাবে বার করবেন, পয়েন্টের মাপ আপনারা কিভাবে নেবেন সঠিকভাবে। তো সমস্ত সবটা দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে কিন্তু অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এই যে আমার এই কাপড়টা, এই মেন ফেব্রিকটাতে ব্লাউজটা আমি কাটিং করব। তো তার জন্য কিন্তু এখানে আমি লাইনিং কাপড় নিয়ে নিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে ছত্রিশ সাইজ ব্রা কাট ব্লাউজ কাটিং করে দেখাবো। তো আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে দেখিয়ে দেবো যে কত সহজভাবে আপনারা ব্রা কাট ব্লাউজ কাটিং করতে পারবেন। যারা সেলাই কাজের নতুন তারা একবার দেখলে আশা করছি আপনারাও কিন্তু সহজে কাটিং করতে পারবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি সামনের পাটটাকে প্রথমে কাটিং করে দেখাবো, কারণ পিছন পাটে তেমন কিন্তু কিছুই নেই। এটা আপনারা জানেন যে যারা সেলাই করেন যে পিছন পাটটা আমরা যেমন নর্মালভাবে কাটিং করি তেমনই। তো এখানে আমি আপনাদেরকে সামনের পাটটাকে কাটিং করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে যে লাইনিং কাপড়টা, সেই কাপড়টাকে আমরা দুটো ভাঁজে নিয়েছি, দু ভাঁজ করে। দেখুন এখানে আমাদের রয়েছে দু ভাঁজে কাপড়টা। এটা আপনারা জানেন যে ব্লাউজ কিন্তু কাটিং করা হয় দু ভাঁজ করে। তো প্রথমেই দেখুন এই যে সাইড থেকে প্রথমে আমরা যে ঝুলের মাপটা সেটা নিয়ে নেবো। তো আমার এখানে ঝুল আছে সাড়ে চোদ্দ ইঞ্চি, তাহলে তার সাথে আমি এক ইঞ্চি এক্সট্রা নেব, নিলে আমার এখানে হবে কিন্তু সাড়ে পনেরো ইঞ্চি। বুঝতে পেরেছেন? তাহলে দেখুন যে ঝুল আপনাদের যা থাকবে তার সাথে আপনারা ওয়ান ইঞ্চি প্লাস করে নেবেন। বুঝতে পেরেছেন? তো আমার এখানে কিন্তু ঝুল আছে সাড়ে চোদ্দ ইঞ্চি, তো তার সাথে আমি ওয়ান ইঞ্চি দেখুন এখানে প্লাস করে নিয়ে আমার এখানে হবে টোটাল সাড়ে পনেরো ইঞ্চি। তো সাড়ে পনেরো ইঞ্চিতে কিন্তু আমি দাগ দিয়ে নিলাম। তো এবার দেখুন এখান থেকে আমরা কিন্তু ঝুলের মাপ আমাদের নেওয়া হয়ে গেলে তারপরে উপর থেকে আমাদের এখান থেকে কিন্তু পুটের মাপটা নিয়ে নিতে হবে। তো এবার দেখুন আমরা যে পুটের মাপটা নিয়ে নিচ্ছি, তো পুট আমার এখানে রয়েছে কিন্তু বারো ইঞ্চি, তো সেটাকে আমি সঠিক নিয়মে ভেঙে আমি এখানে নিয়ে নেব পাঁচ ইঞ্চি দুশুত। পাঁচ ইঞ্চি আমি এখানে দুশুত পুটটা নিয়ে নিলাম, পুটটা সঠিকভাবে ভেঙে নিলাম। তো এটা আপনারা জানেন যে কিভাবে পুট সঠিক নিয়মে পুটের মাপ নিতে হয়, তো সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। তারপরে দেখুন যেখানে কিন্তু আমাদের পুটের মাপ নেওয়া শেষ হয়ে যাবে, তো সেখান থেকে কিন্তু আমাদের মোহরার যে মাপটা সেটা আমরা এখানে নিয়ে নেব। তো দেখুন এখানে আমি নিয়েছি পুটের মাপ পাঁচ ইঞ্চি দুশুত। তো দেখুন পুটের মাপ কিন্তু যেখান থেকে নেওয়া হয়ে যাবে সেখান থেকে আমরা যে মোহরার স্ট্রেট লাইনের মাপটা সেটা নিয়ে নেব। তো পুট আমি নিয়েছিলাম এখানে পাঁচ ইঞ্চি দুশুত, তো তার সাথে কিন্তু আমি আরো হাফ ইঞ্চি বাড়িয়ে আমি এখানে মোহরার স্ট্রেট লাইনের মাপটা নিয়ে নেবো। তো আমি এখানে মোহরার স্ট্রেট লাইনের মাপ নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। দেখুন ছয় ইঞ্চি নিয়ে নিলাম। তো আপনারাও কিন্তু একইভাবে নিয়ে নেবেন যে আপনারা পুটের মাপ আপনারা যতটা হবে তার থেকে কিন্তু আপনারা হাফ ইঞ্চি বাড়িয়ে মোহরা স্ট্রেট লাইনের মাপটা নিয়ে নেবেন।
মোহরা কিন্তু মাপ সঠিকভাবে কিভাবে নিতে হয় সেটাও কিন্তু আপনারা সঠিক নিয়মে তেমনভাবে কিন্তু মোহরার মাপটা নিয়ে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমাদের মোহরার মাপটা যেখানে শেষ হবে সেখান থেকে কিন্তু আমাদের যে ছাতির মাপটা সেটা নিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু ছাতি আছে আমার এখানে ছত্রিশ। তো ছত্রিশ ছাতিটাকে আমরা কি করব, চার দিয়ে ভাগ করব, করলে তার এক ভাগ হবে কিন্তু আমাদের এখানে নয় ইঞ্চি। বুঝতে পেরেছেন? তো আপনাদেরও কিন্তু ছাতি যা থাকবে সেটাকে আপনারা চার দিয়ে ভাগ করে নেবেন। আমার এখানে ছত্রিশ ছাতি আছে, আপনাদের বত্রিশ হতে পারে, আটত্রিশ হতে পারে, চল্লিশ হতে পারে বা তিরিশ হতে পারে, যা খুশি হতে পারে, কিন্তু সেটাই আপনারা সেই ছাতিটাকে চার দিয়ে ভাগ করে নেবেন। বুঝতে পেরেছেন বন্ধুরা? তো আমার এখানে দেখুন ছত্রিশটাকে আমি চার দিয়ে ভাগ করে আমার এক ভাগ হয়েছে কিন্তু নয় ইঞ্চি। তাহলে আমি এখানে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, এক্সট্রা আমরা এখানে দেড় ইঞ্চি নিয়ে নেব। তো এটা আমাদের অতিরিক্ত কাপড়, এটা আপনারা জানেন যে এই আমাদের এক্সট্রা কাপড়টা রাখতে হয় যে ভবিষ্যতে যদি সে কখনো হেলদি হয় তো তার জন্য কিন্তু আমাদের এই এক্সট্রা কাপড়টা রাখতে হয়। তো এখানে আমি দেড় ইঞ্চি নিয়ে নিলাম। তো এবার দেখুন এখানে আমাদের ছাতির মাপ নেওয়া হয়ে গেলে আমরা একেবারে ঝুলের যে শেষ অংশে, ঝুলের একদম শেষ অংশে আমাদের চলে আসতে হবে। তো এখান থেকে আমরা একদম ঝুলের শেষ অংশ থেকে কিন্তু আমরা যেখানে ঝুল শেষ হবে সেখান থেকে কিন্তু আমাদের কোমরের যে মাপটা সেটা নিয়ে নিতে হবে। তো আমার এখানে কোমর আছে কিন্তু চৌত্রিশ, তো চৌত্রিশটাকে আমি চার দিয়ে ভাগ করবো, করলে আমার এখানে হবে কিন্তু সাড়ে আট ইঞ্চি। বুঝতে পেরেছেন বন্ধুরা? তো সাড়ে আট ইঞ্চিতে আমি এখানে দাগ দিয়ে নিলাম। এক্সট্রা আমরা এখানে যেমন দেড় ইঞ্চি ওপরে নিয়েছিলাম, ছাতির এখানে দেড় ইঞ্চি নিয়েছিলাম, তেমন আমরা কিন্তু কোমরেও কিন্তু একইভাবে আমরা এখানে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তাহলে বুঝতে পেরেছেন বন্ধুরা যে আপনাদেরও কিন্তু কোমরের মাপ যা থাকবে সেটাকে আপনারা চার দিয়ে ভাগ করবেন, করে তার এক ভাগ যেটা হবে সেটা আপনারা নেবেন। আর যেমন দেড় ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছি ছাতিতে, তেমন কোমরেও কিন্তু আমরা এখানে এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে নেবো। তাহলে বুঝতে পেরেছেন? তো এবার দেখুন এই দুটো দাগকে আমরা এখানে স্কেলের সাহায্যে মিলিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ব্রা কাট ব্লাউজ কিন্তু কাটিং করা খুবই সহজ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন। তো দেখুন এখানে কিন্তু আমাদের যে বডির পার্টটা সেটা ড্রয়িং করা হয়ে গেছে। তো এবার দেখুন এখান থেকে আপনারা যে মোহরার যে শেপটা সেটা আপনারা দেবেন এখানে এক ইঞ্চিতে, যেহেতু এটা সামনের পার্ট, তো সামনের পার্টটা আমরা কাটিং করছি, তো তার জন্য এখান থেকে এক ইঞ্চি ওপরে আপনারা একটা শেপ দেবেন, দিয়ে এবার এখান থেকে আপনারা মোহরার শেপটা কিন্তু দিয়ে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমি এক ইঞ্চিতে শেপ দিয়ে মোহরার যে শেপটা সেটা কিন্তু দিয়ে নিয়েছি। তো এমনভাবে কিন্তু আপনারা সঠিকভাবে মোহরার মাপটা একটু মেপে দেখে নেবেন যে আপনাদের যে সঠিক যে মোহরার মাপটা সেটা আসছে কিনা। এরকমভাবে কিন্তু আপনারা মোহরার শেপটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা দেখে নেবেন যে আপনাদের মোহরার মাপ যা ছিল সেটার অর্ধেক হয়েছে কিনা। তো আমার এখানে মোহরার মাপ কিন্তু ছিল ষোলো, তো ষোলোটাকে অর্ধেক করলে আমার এখানে হবে কিন্তু আট ইঞ্চি। তো বন্ধুরা এখান থেকে আমি এরকমভাবে ফিতেটাকে কিন্তু মেপে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিয়েছি যে আমার এখানে সঠিকভাবে মাপটা কিন্তু এসে গেছে। তো এবার আমরা কিন্তু এখান থেকে যে গলার চওড়ার মাপটা সেটা আমরা এখানে নিয়ে নেব। তো গলার চওড়া আমি এখানে রাখছি আড়াই ইঞ্চি। তো আপনারা আপনাদের কাস্টমারের মাপ অনুযায়ী আপনারা গলার চওড়ার মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমি গলার চওড়ার মাপ নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। এবার দেখুন এখান থেকে আমরা যে গলার যে লম্বার মাপটা সেটা নিয়ে নেব।
তো গলার আমাদের যে লম্বাটা সেটা হবে এখানে কিন্তু ছয় ইঞ্চি। তো তার সাথে আমি আরো হাফ ইঞ্চি এক্সট্রা নিব, এটা সেলাই মার্জিনের জন্য। তাহলে আমরা এখানে টোটাল নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি। দেখুন এখান থেকে আমরা নিয়ে নিলাম সাড়ে ছয় ইঞ্চি। তো এবারে আপনারা যদি এখানে একটু খেলানো করতে চান সেক্ষেত্রে কিন্তু নিচে আপনারা, ওপরে আপনারা গলার চওড়া রেখেছিলেন আড়াই ইঞ্চি, তো এখানে কিন্তু নিচে আপনারা গলার চওড়া তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি গলার চওড়া নিয়ে নিলাম তিন ইঞ্চি, ওপরে আমি নিয়েছি আড়াই ইঞ্চি আর নিচে একটু খেলানো করার জন্য আমি এখানে নিয়ে নিলাম তিন ইঞ্চি। দেখুন তিন ইঞ্চি নিয়ে নিলাম। তো এবারে আমি এটাকে বক্স করে নেব। তো আপনারা আপনাদের যে গলার লম্বার মাপটা সেটা আপনারা আপনাদের ইচ্ছে মতো নিয়ে নেবেন, কিন্তু সেই মাপের সাথে আপনারা হাফ ইঞ্চি অ্যাড করে নেবেন সেলাই মার্জিনের জন্য। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো গলার ডিজাইন দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি আমার ইচ্ছে মতো গলার ডিজাইন, এখানে পান গলার ডিজাইন দিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো গলার ডিজাইন দেবেন। তো এখন আমাদের কিন্তু যেটা মেন দরকার সেটা আমাদের করতে হবে, সেটা হচ্ছে যে উপর থেকে আমাদের পয়েন্টের মাপ নিয়ে নিতে হবে। তো ওপর থেকে আমরা পয়েন্টের মাপটা নিয়ে নেব কিভাবে দেখুন। তো এখানে আমার পয়েন্টের মাপ রয়েছে কিন্তু সাড়ে নয় ইঞ্চি। তো সাড়ে নয় ইঞ্চি, তো তার সাথে আমি আরো তিন ইঞ্চি প্লাস করব। বুঝতে পেরেছেন বন্ধুরা? তো আপনাদেরও কিন্তু কাস্টমারের যা পয়েন্টের মাপ থাকবে, আমার এখানে সাড়ে নয় আছে বলে যে আপনাদেরও সাড়ে নয় থাকবে এমনটা কিন্তু না, আপনাদের দশও হতে পারে, সাড়ে দশ হতে পারে বা নয় হতে পারে, যা খুশি হতে পারে। তো আপনারা যেটাই হবে সেই পয়েন্টের মাপটাকে নেবেন, তার সাথে আরও তিন ইঞ্চি প্লাস করবেন। তো আমার এখানে আছে সাড়ে নয়, তো সাড়ে নয়ের সাথে আমি আরও তিন ইঞ্চি প্লাস করব। তাহলে দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু হবে সাড়ে বারো ইঞ্চি। তাহলে দেখুন সাড়ে বারো ইঞ্চিতে আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি। তো আমার এখানে হয়েছে সাড়ে বারো ইঞ্চি, সাড়ে নয়ের সাথে আরো তিন ইঞ্চি প্লাস করেছি, যতদূর পর্যন্ত হবে ততদূর পর্যন্ত আপনারা দাগ দিয়ে নেবেন। তো আমার এখানে হয়েছে কিন্তু সাড়ে বারো ইঞ্চি। তো সাড়ে বারো ইঞ্চি হয়েছে, আমি এখানে সাড়ে বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমরা যে সাড়ে বারো ইঞ্চিতে দাগ দিলাম, এখান থেকে এটাকে আমরা এরকমই সোজা দাগ দিয়ে নেব। তো দেখুন এটা আমরা সোজা দাগ কেটে নিলাম। তাহলে দেখুন এটা কিন্তু আমাদের যেটা নিচের পার্টটা থাকলো, এটা কিন্তু আমাদের বেল্ট বেরিয়ে এলো। বুঝতে পেরেছেন বন্ধুরা? তো এখানে আমাদের এটা কিন্তু বেল্ট বেরিয়ে এসেছে। তো এবার দেখুন এখান থেকে কিন্তু আমাদের প্রথমে যে খাপের যে চওড়ার মাপটা, সেই চওড়ার মাপটা কিন্তু আমাদের এখানে বার করতে হবে। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন যে পয়েন্টের মাপটা কিন্তু আমরা যেখানে শেষ করলাম সেখান থেকে কিন্তু আমরা স্ট্রেট দাগটা টেনে দিলাম, দিলে নিচেরটা আমাদের বেরিয়ে এলো বেল্ট। তো এবার দেখুন এই যে আমাদের যে দাগটা দিয়েছি এখান থেকে আমাদের কিন্তু যে খাপের যে মাপটা, চওড়ার মাপটা সেটা বার করতে হবে। তো সেটা আমরা কিভাবে বার করবো দেখুন, এই যে আমরা দাগটা দিয়েছি এটাকে আমরা ফিতেটাকে, এই দেখুন বন্ধুরা এটা কিন্তু হচ্ছে যে ফিটিংস লাইন। দেখুন এখানে এই যে আমাদের যে ফিটিংস লাইনের দাগটা দেওয়া রয়েছে এই ফিটিংস লাইন পর্যন্ত কিন্তু আমরা মাপবো। দেখুন এখানে ফিতেটাকে আমরা এমনভাবে রাখবো, রেখে এখান থেকে আমরা মাপবো এই ফিটিংস লাইন পর্যন্ত। তো এখানে আমার আসছে কিন্তু সাড়ে আট ইঞ্চি। বুঝতে পেরেছেন বন্ধুরা? তাহলে এখান থেকে আমরা এই পর্যন্ত মেপে দেখছি যে আমাদের আসছে সাড়ে আট ইঞ্চি। তো আপনাদের যা খুশি হতে পারে। তো এখানে আমার সাড়ে আট ইঞ্চি এসেছে, তো সাড়ে আট ইঞ্চিটাকে আমি তিন ভাগ করবো। সাড়ে আট ইঞ্চিটাকে আমি তিন ভাগ করবো, করলে আমাদের এখানে এক ভাগ থাকবে এস পার্টের জন্য আর দু ভাগ থাকবে কিন্তু আমাদের খাপের জন্য। বুঝতে পেরেছেন?
তো দেখুন এখানে আমাদের যে সাড়ে আট ইঞ্চিটা আছে সেটাকে আমরা তিন ভাগ করলে তার এক ভাগ কিন্তু থাকবে এসপাটের জন্য আর দু ভাগ থাকবে আমাদের খাপের চওড়ার জন্য। তো আমি এখানে কিন্তু খাপের চওড়াটা একটু বেশি নিয়ে নিলাম। তো এখানে আমার দু ভাগ হবে পাঁচ ইঞ্চি ছশোদের মতো। তো আমি সেখানে ছয় ইঞ্চি কিন্তু এখানে খাপের চওড়ার মাপটা নিয়ে নিলাম। খাপের চওড়ার মাপটা নিয়ে নিলাম আমি এখানে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি কিন্তু আমি এখানে খাপের চওড়ার মাপটা নিয়ে নিলাম, আর বাকিটা আমাদের থাকলো কিন্তু এসপাটের জন্য। বুঝতে পেরেছেন? তো এখানে আমরা দাগ দিয়ে নিলাম, এটা আমাদের খাপের চওড়ার মাপটা বেরিয়ে এলো। তো এরকম ভাবে কিন্তু আপনারা খাপের মাপটাকে বার করে নেবেন। তো এবার দেখুন এই গলার এখান থেকে আমরা যে শেপটা দিয়েছিলাম এখান থেকে কিন্তু এক ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেবো, এটা কিন্তু কম্পালসারি। তো এখানে আমি গলার এখানে এক ইঞ্চি নিয়ে নিলাম। আর এই যে আমরা মোহরার যে শেপটা দিয়েছিলাম এখান থেকে কিন্তু আড়াই ইঞ্চি ভেতরে, বন্ধুরা বুঝতে পেরেছেন? তো এই যে আমরা গলার এখানে যে মোহরার যে শেপটা দিয়েছি এই মোহরার শেপের এখান থেকে আড়াই ইঞ্চি ভেতরে আমরা এখানে একটা দাগ দিয়ে নেব। দেখুন এখান থেকে আমি এরকমই আড়াই ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়ে নিলাম। তাহলে বুঝতে পেরেছেন যে আমাদের এখানে দেখুন গলার এখান থেকে এক ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিয়েছি এখানে, আর এই যে মোহরার সাইড থেকে আমরা আড়াই ইঞ্চি ভেতরে দাগ দিয়েছি এখানে একটা, আর এই যে আমাদের খাপের যে চওড়ার মাপটা দেখুন যেখানে শেষ হয়েছে, তাহলে এই তিনটে দাগকে আমরা কিন্তু আলতো হাতে মিলিয়ে দেবো। তাহলে দেখুন এমনভাবে কিন্তু আমরা এখানে এটাকে মিলিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমাদের যে খাপটা সেটা কিন্তু দেখুন এখানে বেরিয়ে এসেছে। আমার কালিটা এটা ঠিক মতো বসছে না, রং পড়ছে না। তো বুঝতে পেরেছেন দেখুন এখানে আমাদের যে খাপের মাপটা কিন্তু সেটা বেরিয়ে এসেছে। তো এবারে কিন্তু আমাদের এই যে খাপটা, এই যে খাপটা দেখুন খাপের যে চওড়ার মাপটা, এই খাপের চওড়ার মাপটাকে আমরা কি করব, নিচেতে এরকম ভাবে রাখবো, ফিতেটাকে রেখে এর মিডিলটাকে এমন ভাবে ভাঁজ দেবো, দিয়ে এর মিডিলটাকে বার করবো। খাপের যে মিডিল, খাপের চওড়ার মাঝ মাপের মিডিলটা, মিডিলটা আমরা এখানে বার করে নিলাম। তো দেখুন বন্ধুরা দিয়ে আমরা একদিক থেকে নেব খাপের চওড়ার একদিক থেকে নিয়ে নেবো তিন ইঞ্চিতে দাগ দেবো। দেখুন এই সাইড থেকে আমি এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, আবার অপর সাইডেও আমি এখানে কিন্তু তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তাহলে দেখুন একদিক থেকে আমরা তিন ইঞ্চিতে দাগ দিলাম, অপর দিক সাইড থেকেও আমরা কিন্তু তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এবার এই যে মিডিলে রয়েছে এই মিডিল থেকে কিন্তু আমরা নিয়ে নেব আড়াই ইঞ্চি। তো দেখুন বন্ধুরা মাঝখান থেকে কিন্তু এই মিডিল থেকে আমি নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি। তাহলে বুঝতে পেরেছেন দু সাইডে কিন্তু আমরা নিলাম কত, দু সাইডে আমরা নিলাম তিন ইঞ্চি তিন ইঞ্চি করে, আর মাঝখানে আমরা নিলাম তার থেকে হাফ ইঞ্চি কম আড়াই ইঞ্চি। বুঝতে পেরেছেন? তো এটা কিন্তু আপনাদের করতে হবে, না হলে কিন্তু এখানে যে শেপটা সেটা কিন্তু আসবে না। তো তার জন্য কিন্তু আমরা মাঝখানে হাফ ইঞ্চি কমিয়ে নিলাম। তো এবার দেখুন এই যে তিনটে দাগকে আমরা কিন্তু মিলিয়ে নেব, দেখুন ঠিক এমন ভাবে।
তো দেখুন বন্ধুরা, বুঝতে পেরেছেন? তো এখানে আমাদের কিন্তু যে ব্রা কাট ব্লাউজের সব খাপ কিন্তু আমাদের একদম পারফেক্ট বেরিয়ে এসেছে। দেখুন, তো এটা আমাদের এক নম্বর পার্ট, বুঝতে পেরেছেন? তো এটা দু নম্বর পার্ট, আর এটা কিন্তু এটাকে বলা হয় এস পার্ট, তো এটা এস পার্ট, তিন নম্বর পার্ট। আর এখানে দেখুন এই যে আমাদের নিচের যে পার্টটা, এটা আমাদের হচ্ছে বেল্টের পার্ট। তো এই বেল্টের পার্টের এখানে কিন্তু বেল্টটা তো এমনটা হয় না, বেল্টের এখানে একটা শেপ থাকে। তো তার জন্য দেখুন আপনারা এই দিক থেকে দেখুন, এই যে হুক আর হুকের ঘরের সামনের দিক থেকে, তো এই সাইড থেকে কিন্তু আপনাদের হাফ ইঞ্চি বা আপনারা পৌনে এক ইঞ্চির মতো কিন্তু আপনারা এরকম ভাবে রেখে একটা দাগ দিয়ে নেবেন। হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চির মতো একটা দাগ দিয়ে নেবেন, নিয়ে এখান থেকে আপনারা এই শেপটা দিয়ে নেবেন, বেল্টের যে শেপটা সেটা আপনারা এখানে দিয়ে নেবেন সুন্দর করে। দেখুন দিলেই কিন্তু আমাদের যে ব্রা কাট ব্লাউজটা সেটা কিন্তু একদম কাটিং করা হয়ে গেছে। তো এবারে এটাকে আমরা কাটিং করব, করে আপনাদেরকে দেখাবো যে এই যে এক নম্বর পার্টটা দু নম্বর পার্টটাতে আমাদের যে বাড়িয়ে নিতে হয় সেটা কোথায় কতটুকু আমরা বাড়াবো, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই পার্টটাতে আর এই পার্টটাতে কিন্তু বাড়িয়ে নিতে হয়। তো চলুন এটাকে আমি কাটিং করে নিই। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এই যে এক নম্বর পার্টটা আমাদের, সেই এক নম্বর পার্টটাকে আমরা কি করব দেখুন, এটা আপনাদেরকে আমি এমনি পেপারে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে এটাকে বাড়িয়ে নেবেন। তো দেখুন এটাকে আমরা এরকম ভাবে কিন্তু এই এক নম্বর পার্টটাকে এরকম ভাবে একটু ক্যারচা ভাবে রাখবো, রেখে কিন্তু এর হুবহু যে ছাপটা সেটা আমরা এখানে তুলে নেব। তো ঠিক আপনারা এমনভাবে কিন্তু এর হুবহু যে ছাপটা সেটা আপনারা এমনভাবে তুলে নেবেন, নিয়ে নেবেন। একটু ক্যারচাভাবে রাখবেন, রাখলে কিন্তু আপনাদের সুবিধা হবে, তাহলে ব্লাউজের কিন্তু ফিটিংসটা কিন্তু খুবই সুন্দর আসবে বন্ধুরা। তো এবার দেখুন আমরা এখানে এই যে এক নম্বর পার্টটা, এই এক নম্বর পার্টটাতে কোথায় কতটুকু বাড়াবো। তো এই দিকটা আমাদের হচ্ছে হুক আর হুকের সাইড, তো এই হুক আর হুকের সাইডের এখান থেকে কিন্তু আমরা বাড়াবো দু সুত, দু সুত, বুঝতে পেরেছেন বন্ধুরা? এদিক থেকে আমরা বাড়াবো দু সুত, আর এই যে অপর সাইডে এখান থেকে আমরা বাড়াবো কিন্তু হাফ ইঞ্চি, বুঝতে পেরেছেন? এই দিক থেকে আমরা কিন্তু বাড়াবো হাফ ইঞ্চি বাড়িয়ে নেব। তো এবার দেখুন এখান থেকে আমরা নিচের দিকে চলে আসবো। তো এটা হচ্ছে তোমার এই দিকটাকে কিন্তু আমরা বাড়াবো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়াতে পারেন, সরি আপনারা এক ইঞ্চি বাড়িয়ে নেবেন। এটা কিন্তু হচ্ছে যে খাপটা, সেই খাপের যে যে মানে চওড়ার মাপটা সেটাকে আমরা এখানে বাড়িয়ে নিচ্ছি। তো তার জন্য আমি এখানে নিচ্ছি এক ইঞ্চি, এই সাইড থেকে আমরা বাড়াবো এক ইঞ্চি, অপর সাইডে আমরা বাড়াবো কিন্তু এক ইঞ্চি, বুঝতে পেরেছেন? তাহলে আমরা এই সাইডে এক ইঞ্চি বাড়ালাম, অপর সাইডেও কিন্তু এক ইঞ্চি বাড়িয়ে নিলাম। তো এটা আপনারা জানেন যে যখন কিন্তু আমাদের আরো বেশি যে সমস্ত ছাতিগুলো চল্লিশ বিয়াল্লিশ এই সমস্ত ছাতিগুলোর জন্য যখন হেভি ছাতি হবে সেক্ষেত্রে কিন্তু এই মাপগুলো কিন্তু আপনারা একটু বাড়িয়ে নেবেন, যে খাপটাকে আপনারা বড় করবেন। তো তার জন্য কিন্তু আপনারা তখন দেড় ইঞ্চি নিয়ে নেবেন, যেখানে দেড় ইঞ্চি নিয়ে নেবেন, এই সাইডেও দেড় ইঞ্চি নিয়ে নেবেন, নিয়ে বাড়িয়ে নেবেন, বুঝতে পেরেছেন? তো এখানে আমি ছত্রিশ ছাতির জন্য আমি এখানে এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি দুই দুই দিকে। তো এবার দেখুন এই যে নিচটাতে, এই নিচটাতে আমরা যে সেলাই মার্জিন আমাদের নিতে হবে, তো তার জন্য আমরা কত বাড়াবো, হাফ ইঞ্চি। তো তার জন্য আমরা হাফ ইঞ্চি বাড়িয়ে নেবো সেলাই মার্জিন, বুঝতে পেরেছেন? তো তাহলে দেখুন এবারে এটাকে আমরা এরকমভাবে স্কেলের সাহায্যে মিলিয়ে দেবো। এই দিকটা আমাদের হুক আর হুকের ঘরের দিক, তো এই দিকটা আমরা এরকমভাবে স্কেলের সাহায্যে মিলিয়ে নেবো। আর অপরে দেখুন এইগুলোতে আপনারা এরকমভাবে আলতো হাতে কিন্তু মিলিয়ে নেবেন। এই যে নিচের দিকগুলোতে, এগুলোতে আপনারা এরকমভাবে আলতো হাতে সুন্দর করে আপনারা এটাকে মিলিয়ে নেবেন, বুঝতে পেরেছেন বন্ধুরা? তো এটাই কিন্তু আমাদের যে এক নম্বর পার্টটাতে এটাই কিন্তু আমাদের এরকমভাবে বাড়িয়ে নিতে হয়। তো এবার দেখুন আমরা যে দু নম্বর পার্টটাতে বাড়াবো, সেই দু নম্বর পার্টটাকে বাড়ানোর জন্য এই যে এক নম্বর পার্টটা আমরা বাড়িয়েছি, এই যে নিচের যে রাউন্ডটা দেখুন বন্ধুরা, এই যে নিচের যে রাউন্ডের মাপটা সেটা আপনারা এরকমভাবে মেপে নেবেন যে আপনাদের কতটা আসছে। তো আমার এখানে ধরুন আট ইঞ্চি এসেছে, তো আপনাদেরও যা আসবে, নয় আসুক বা সাত আসুক, যা আসুক সেটাকে আপনারা মেপে নেবেন। তো আমার এখানে আট এসেছে, তাহলে দেখুন এখানে আমরা রাখবো, রেখে এমনভাবে আট ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, দাগ দিয়ে নিলাম, নিয়ে আমরা এটাকে স্কেলের সাহায্যে এরকমভাবে নিয়ে নেব। এবার দেখুন এই যে আমাদের যে দু নম্বর পার্টটা ছিল, এই দু নম্বর পার্টের এক সাইডে আমাদের কত ছিল তিন ইঞ্চি, আবার অপর সাইডে আমাদের ছিল তিন ইঞ্চি, বুঝতে পেরেছেন? তাহলে আমরা কি করব, আমরা এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, নিয়ে আমাদের এখানে নিয়ে নেবো সাড়ে তিন ইঞ্চি, এই সাইডে সাড়ে তিন ইঞ্চি, আবার অপর সাইডেও আমি নিয়ে নেবো সাড়ে তিন ইঞ্চি। তো এটা আপনাদেরকে বলে দিই যে সাড়ে তিন ইঞ্চি করে নিলাম কেন, হাফ ইঞ্চি করে আমি এখানে এক্সট্রা করে নিয়েছি সেলাই মার্জিনের জন্য, যেটাকে সেলাইয়ের জন্য কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি করে একেবারে বাড়িয়ে নিলাম। তাহলে দুদিকে আমি নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি, বুঝতে পেরেছেন? তো এবারে আমরা এটাকে এরকমভাবে মিলিয়ে বক্স করে নেব। তো এবার দেখুন এর যে মিডিল থেকে, এর মিডিল থেকে কিন্তু একটা টেকিং পরে আপনারা জানেন যে এটাকে আপনারা এরকমভাবে ভাঁজ করে নেবেন, নিয়ে এর মিডিলটাকে বার করে নেবেন, মিডিলটাকে বার করে নেবেন, নিয়ে এখান থেকে কিন্তু আমাদের একটা টেকিং পড়বে, এটা আপনারা জানেন। তো এই টেকিংটা কিন্তু এক ইঞ্চিতে, এক ইঞ্চিতে টেকিংটা থাকবে। তো এবার দেখুন এখান থেকে কিন্তু এই অপর সাইডে থেকে আমরা হাফ ইঞ্চিতে, হাফ ইঞ্চিতে এখানে একটা দাগ দেবো, দিয়ে এরকমভাবে এটাকে মিলিয়ে দেবো টেকিংটা। আবার অপর সাইডেও কিন্তু আমরা এরকমভাবে হাফ ইঞ্চিতে ডাউন করব। এগুলো সবই কিন্তু বন্ধুরা এখানে এরকম হাফ ইঞ্চি নেবেন, নিয়ে আপনারা এরকমই দাগ দিয়ে নেবেন, নিয়ে এটাকে আপনারা এরকমভাবে সুন্দর করে এর সাথে মিলিয়ে দেবেন। এটা কিন্তু সবই সেপ দেওয়ার জন্য। আর দেখুন এই যে এই দিকটা কিন্তু আমাদের হুক আর হুকের দিক, তো এই সাইডে কিন্তু আপনারা হাফ ইঞ্চি নিয়ে নেবেন, এদিক থেকেও আপনারা হাফ ইঞ্চি নিয়ে নেবেন, নিয়ে এরকমভাবে এটার সাথে আপনারা সুন্দর করে এখানে মিলিয়ে দেবেন। এটা কিন্তু আমাদের যে বেল্টের শেপটা সেটা, বুঝতে পেরেছেন বন্ধুরা? আমার এখানে কিন্তু একটু টেরা বাঁকা হয়েছে, তো এখানে কিন্তু এই যে নিচের দিকটা দেখুন, এটা আমরা বেল্টের শেপ দিয়ে নিয়েছি, এই নিচের দিক থেকে আমরা হাফ ইঞ্চি উপরে তুললাম, তুলে এই বেল্টের শেপটা দিয়ে নিলাম। আর এই যে অপর সাইডে এদিক থেকে আমরা হাফ ইঞ্চি নিয়ে এখানে এটাকে আমরা সুন্দর করে এর সাথে মিলিয়ে দেবো। আবার এটাকে আমরা এখানে সুন্দর করে এর সাথে এইখানে যে হাফ ইঞ্চিটা এটা এমনভাবে আসবে, আর এটাও কিন্তু ঠিক এমনভাবে আসবে, এসে এটা আমাদের মিলে যাবে। তাহলে দেখুন এই যে আমাদের দু নম্বর পার্টটা, এটাতে আমাদের এইটুকু কিন্তু বাড়িয়ে নিতে হয়। তাহলে বুঝতে পেরেছেন? তো এরকমভাবে আমাদের কিন্তু এক নম্বর আর দু নম্বর পার্টটা বেরিয়ে গেল।
তো এবার দেখুন বন্ধুরা, এই যে আমাদের এখানে এই যে তিন নম্বর পার্টটা দেখুন, এস পার্টটা, এই এস পার্টে কিন্তু কিছুই বাড়াতে হয় না। তো এই এস পার্টে দেখুন, এই যে ভিতরের দিক থেকে আপনাদের যখন আপনারা কাটিং করবেন কাপড়ে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন, আর এই যে আপনাদের যে নিচের যে বেলটা রয়েছে এই বেলটার নিচের দিক থেকে কিন্তু এক ইঞ্চি বাড়িয়ে নিতে হয়, এটাও সেলাইয়ের জন্য। বুঝতে পেরেছেন? তাহলে এখানে কিন্তু আমাদের এইটুকুই বাড়িয়ে নিতে হয় ব্রা কাট ব্লাউজে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ব্রা কাট ব্লাউজ কিভাবে সহজে আপনারা কাটিং করবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।